বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো এই কিছুক্ষণ আগে অফিস থেকে ফিরলাম, আর আজকে মোটামুটি ওয়েদারটাও বেশ মনোরম, আর বেশ একটা মেঘলা ওয়েদার রয়েছে। তো চলো, আর এখানে আমার পাশে রয়েছে মাম্মাম। তো খুব ভালো লাগছে আজকে ওয়েদারটা। তো দেখো আকাশ কিরকম করে ভেঙে আসছে। আর ওই যে আসছে বুকু কাকা, তাই তো। আর এখানে আছে মাম্মাম। বুকু তোকে দেখে কিন্তু পালাচ্ছে, ওই দেখ। খেতে ইচ্ছা করছে বিরিয়ানি এরকম ওয়েদারে। এখন যাবো বিরিয়ানি আনতে, তো চলো যাওয়া যাক বিরিয়ানি আনার জন্য। এখন বিরিয়ানি নিয়ে এসে তারপর খাবো, তো চলো। কি মা বল? তোর বিরিয়ানি? তোর বিরিয়ানিতে কি নাম লেখা আছে নাকি রে? ওই মামাম, আমাদের ঠাকুর চলে এসছে। আর তোমাদের ঠাকুরটিকে দেখাবো, আমাদের মণ্ডপে ঠাকুর যেটা এসছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। আজকে ওয়েদারটা কিন্তু মারাত্মক লাগছে, খুব সুন্দর। এই যে আমাদের প্রতিমা চলে এসেছে বন্ধুরা। চলো যাওয়া যাক একটু বিরিয়ানি দোকানে, বিরিয়ানি নিয়ে আসি। তো আজকে খুব খেতে ইচ্ছা করছে বিরিয়ানি, তো চলো। ভেবেছিলাম দাদা বৌদির বিরিয়ানি খাবো, তো এই যে আজকে ওয়েদার, তার দাদা বৌদি হলো না। আমাদের যে লোকাল বিরিয়ানি আছে সেটাই খেতে হবে। সাইকেল নিয়ে যাচ্ছি, সামনে দোকান। এই বন্ধুরা চলে এসেছি এখন দোকানে। এবার দোকানে এসে আমি আমার বিরিয়ানিটা নিয়ে নিই। তো সাদা রাইসটা পাওয়া যাবে না দাদা?
অবশ্যই দেবো, সব দেবো আমি।
এই দাদার হচ্ছে দোকান, দোকানের নাম হচ্ছে খাই খাই, নতুন লঞ্চ, খাই খাই জাংশন, নতুন লঞ্চ করেছে।
খাই খাই জাংশন।
না ঠিকই, আমাদের ভালো লাগলে সবাই আসবে। তো বন্ধুরা চলো, এই আমার বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে যাই, তারপর দাদা বিরিয়ানি খেয়ে অবশ্যই রিভিউ দেবো। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এই হচ্ছে আমার বিরিয়ানি। এবার খেয়ে দেখি যে বিরিয়ানি কতটা সুন্দর, দাদাকে একটা রিভিউ দিতে হবে। তো আগে সবাইকে বলছি, আমি কিন্তু কোনো মানে ফুড ব্লগার নই, আমি এমনি ব্লগার। তো চলো টেস্ট করা যাক।
এই ছিল আজকে আমার বিরিয়ানি। তো এটা আজকে আমাকে খেতে হবে, তারপর দাদাকে একটা রিভিউ দিতে হবে। তো চলো। তো বন্ধুরা আজকে ছিল ফাইনালি mutton biryani, সাথে ছিল চিকেন চাপ, আর দিয়েছিল ক্যাম্পা কোলা, আর ছিল স্যালাড। তো এই ছিল আজকে ওদের একটা কম্বো সিস্টেম। তো আমি কথা না বলে দ্রুততার সাথে খেয়ে নিলাম, কারণ খুব পেটে খিদে ছিল। তাই আর কথা না বলে আমি দ্রুততার সাথে খেয়ে নিলাম, কারণ একটা রিভিউ দিতে হবে আজকে। তো চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার তো খাওয়া দাওয়া মোটামুটিভাবে কমপ্লিট। তো আমি এখন রিভিউটা দিচ্ছি। সত্যি বিরিয়ানিটা খুব ভালো ছিল, লোকাল বিরিয়ানি হতে পারে, বাট বিরিয়ানিটা খুবই সুন্দর ছিল, ভালো ছিল। আর আজকে ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। আবার কালকে আসবো সকালে আরেকটা ভিডিও নিয়ে। তো কাল থেকে আশা করছি দুটো করে রেগুলার আমি ভিডিও দেবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার কালকে দেখা হবে, বাই বাই।